দর্শক, নয় শতাব্দীর ফেসবুক লাইভে সবাইকে যুক্ত করেছি সরাসরি বায়তুল মুকাররমের উত্তর গেট থেকে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই এখনই কিন্তু যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক যে নূরের উপর হামলা, সেই হামলার প্রতিবাদে বিক্ষোভ পরবর্তী যে মিছিল, সেই মিছিলের প্রস্তুতি চলছে। এবং এখনই কিন্তু যে মিছিলটি হওয়ার কথা ছিল সেটি শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ কিন্তু ঢাকা মহানগর নেতৃবৃন্দ তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে বিক্ষোভ মিছিলের। এবং বিক্ষোভ মিছিলের পূর্ববর্তী যে সমাবেশ, সেই সমাবেশে কিন্তু তারা বক্তব্য রেখেছেন। সেখানে কিন্তু প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি হামিদুর রহমান আজাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার যে প্রতিবাদ, সেই প্রতিবাদেই কিন্তু সেই বিক্ষোভ মিছিলটি আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষোভ মিছিল সেটি কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু উপস্থিত আছেন ঢাকা মহানগরের বিভিন্ন নেতৃবৃন্দ। এছাড়াও জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু সেখানে উপস্থিত আছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বিক্ষোভ মিছিলের যে কারণ সেটি কিন্তু গতকালকের রাতে সন্ধ্যায় মূলত ঘটে যাওয়া যে ঘটে যাওয়া ন্যাক্কারজনক যে ঘটনা ঘটেছে সেটি নুরুল হক নূরের হামলা করেছে সেনাবাহিনী এবং পুলিশ সহ সন্ত্রাস, জাতীয় পার্টির সন্ত্রাসীরা, সেটি কিন্তু তার ফলেই কিন্তু আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগর দক্ষিণ কর্তৃক এই যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন। এবং তা বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশে কিন্তু বিক্ষোভ সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে নেতাকর্মীরা আছেন তারা কিন্তু এই যে পরিবেশে এই পরিবেশে কিন্তু নির্বাচন সম্ভব নয় সেটি কিন্তু বলার চেষ্টা করেছেন এবং তারা পিআরের দাবিও কিন্তু এই সমাবেশে তুলেছেন। পাশাপাশি যে বর্তমান আইন শৃঙ্খলা রক্ষাকারী পরিবেশ, সেই পরিবেশটি কিন্তু নির্বাচনের অনুকূলে নেই সেটি কিন্তু বলার চেষ্টা করেছে তারা। এবং গতকাল যে ঘটনাটি ঘটেছে সেটি কিন্তু সারা দেশের বিভিন্ন স্থানের মানুষের, বিভিন্ন রাজনৈতিক দলের ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের মনকে কিন্তু তারা নাড়া দিয়েছে, সেটি কিন্তু আমরা দেখেছি। এবং পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা দর্শক যেই সমাবেশটি ছিল সেই গতকালকে সমাবেশ, সে জাতীয় পার্টির নিষিদ্ধের দাবি জানায় নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু জাতীয় পার্টির অফিসের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গেলে সেখানে কিন্তু দুই রাজনৈতিক দলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে এবং এর ফলে কিন্তু তারা দফায় দফায় এই ঘটনা ঘটার পরে কিন্তু একটি সংবাদ সম্মেলন আয়োজন করছিল গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং সেই সংবাদ সম্মেলনের সময় কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী কর্তৃক মারধরের শিকার হন নুরু। এবং আমরা একটি ভিডিওতে ভিডিওতে কিন্তু আমরা দেখেছি যে সেই ভিডিওতে দেখেছি যে ওই হামলার সময় কিন্তু একটি লোক তারা কিন্তু সে কিন্তু ভিপি নূরের উপর বেশ কয়েকটি আঘাত করে লাঠি নিয়ে এবং সেই আঘাতের ফলেই কিন্তু ভিপি নূর মারাত্মক জখম হয় এবং পরবর্তীতে কিন্তু তাকে ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল কাকরাইল এবং সেখান থেকে চিকিৎসক, কর্তব্যরত চিকিৎসক তাকে ঢাকা মেডিকেলে রেফার করে এবং পরবর্তীতে আমরা জানতে পারি যে নুরুল হক নূরের যে মস্তিষ্ক, সেই মস্তিষ্কে রক্তক্ষরণ হচ্ছে, পাশাপাশি কিন্তু পাশাপাশি কিন্তু বেশ তার যে নাকের হাড় সেটি কিন্তু আমরা জানতে পেরেছি যে ভেঙে গিয়েছে এবং এর প্রেক্ষিতেই কিন্তু আজকে যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগর দক্ষিণ এবং সেই বিক্ষোভ মিছিল থেকেই কিন্তু সরাসরি যুক্ত করেছি, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক। এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে এই মুহূর্তে। আমরা সরাসরি একটু স্লোগানগুলো শোনার চেষ্টা করব।
দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর কর্তৃক যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল থেকে। এবং এই বিক্ষোভ মিছিলটি কিন্তু বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়। জোহরের নামাজের পরে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশ করে এবং সেই সমাবেশের পরেই কিন্তু তারা বিক্ষোভ মিছিলের মিছিলটি শুরু করে এবং যে বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশে কিন্তু তারা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে। তার মধ্যে কিন্তু তারা যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অসচেতনামূলক আচরণ, সেই আচরণের ফলে কিন্তু যে নির্বাচনী পরিবেশ, সেই নির্বাচনী পরিবেশ বিনষ্ট হচ্ছে এবং নির্বাচনী পরিবেশ নেই, সেই সেটিও কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃকর্মীরা বলেন। এবং তারপরেই কিন্তু তারা বিভিন্ন দাবি করেন এবং যারা এই নুরুল হক নূরের হামলার উপর দায়ী তাদের বিচারের দাবি করেন এবং সর্বশেষ কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলটি শুরু করে এবং এই বিক্ষোভ মিছিলটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন স্লোগানে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়ে এখন কিন্তু যে শাহবাগ মোড়, সেই শাহবাগ মোড়ের দিকে যাচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি কিন্তু একেবারে বাংলাদেশ সচিবালয়ের সামনে অবস্থান করছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। এবং সরাসরি সেখান থেকে যুক্ত করেছি। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে।
তুমি পড়বা দেখো
সমস্যা
ভাই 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 ক্লান্ত হয়ে গেছে, পড়ে যাবে।
সমস্যা নেই ভাই।
দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম এবং আপনারা দেখছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক বিক্ষোভ মিছিল এবং সমাবেশ সমাবেশ পরবর্তী বিক্ষোভ মিছিল থেকে সরাসরি যুক্ত করেছি এবং তারা কিন্তু অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মীরা কিন্তু ভিপি নূর অর্থাৎ গণ অধিকার পরিষদের নুরুল হক নূরের যে গতকাল হামলার ঘটনা ঘটেছে তার উপর সেই হামলার প্রতিবাদেই কিন্তু এই বিক্ষোভ মিছিলটি কিন্তু আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগর দক্ষিণ এবং তারা কিন্তু সকল হামলাকারীর বিচার এবং দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন, সেটি কিন্তু আমরা আপনারা দেখেছেন। এবং দর্শক, তারা কিন্তু বলেছেন যে এই যে হামলা, এই হামলায় প্রকাশ করে আসলে এখন পর্যন্ত যে সংস্কার, সেই সংস্কার ছাড়া কিন্তু নির্বাচন দেওয়া সম্ভব না, সেই দাবিটিও কিন্তু তারা করেছেন। পাশাপাশি কিন্তু তারা জানিয়েছেন যে যে পরিবেশ এখন বাংলাদেশে বিরাজ করছে তাতে কিন্তু নির্বাচনও একেবারে অসম্ভব, সুষ্ঠু নির্বাচন এই পরিবেশে সম্ভব না, সেই দাবি কিন্তু তারা তুলেছেন। পাশাপাশি কিন্তু তারা যে নুরুল হক নূরের বিচার উপর হামলাকারীদের বিচারের দাবিও তুলেছেন। এছাড়া তারা কিন্তু যে জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টিকে স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে কিন্তু তাদের বিচারের দাবিও করেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের নেতাকর্মীরা। পাশাপাশি কিন্তু তারা এই যে বিভিন্ন সময় বা যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে কথা বলেছেন এবং তারা কিন্তু যে সংস্কার, সেই সংস্কারের বিষয়ে কথা বলেছেন। দর্শক, তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে, সেই স্লোগানটি আমরা সরাসরি শোনার চেষ্টা করব।
জোরে, আরো জোরে।
দর্শক, যেমনটি বলছিলাম, নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল কিন্তু চলছে এবং কিছুক্ষণ আগে সমাবেশে বক্তৃতা জামাত ইসলামী নেতারা বলেছেন এই ধরনের অবৈধ হামলার জড়িত দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় তার ব্যবস্থা করতে হবে এবং একজন জাতীয় নেতার উপর কেন এই ধরনের হামলা, তার জবাব দিতে হবে, এমনটি কিন্তু তারা কিন্তু বলছেন।
দর্শক, আমরা দেখেছি গতকাল কিন্তু যে সন্ধ্যায় যে নুরুল হক নূর, সেই গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক একটি বিক্ষোভ মিছিল ও সমাবেশ পালন ডাক দিয়েছে এবং সেই বিক্ষোভ সমাবেশ পরবর্তী মিছিলে সরাসরি যুক্ত করেছে আপনাদের এবং দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ জামায়াত ইসলামী যে বিক্ষোভ মিছিল, সেই মিছিল থেকে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই যে গতকালে যে বিক্ষোভ মিছিল এবং গতকাল যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের নেতাকর্মীর একটি সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করেছিল, সেই বিক্ষোভ মিছিলে কিন্তু মিছিলটি কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গেলে কিন্তু একটি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং এর পরে কিন্তু দফায় দফায় ইট পাটকেল নিক্ষেপ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটার পরে কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীরা নুরুল হক নূরের উপর হামলা করে এবং সেই হামলার ফলে কিন্তু নুরুল হক নূর গুরুতর আহত হয়ে ঢাকা ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল কাকরাইলে ভর্তি হন এবং পরবর্তীতে সেখান থেকে কিন্তু নুরুল হক নূরকে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নিতে বলেন এবং পরবর্তীতে ঢাকা মেডিকেলে নেওয়ার পর আমরা জানতে পারি যে নুরুল হক নূরের যে মস্তিষ্ক, সেখানে প্রচুর রক্তক্ষরণ হচ্ছে, পাশাপাশি কিন্তু তার নাকের যে হাড়টি রয়েছে সেই হাড়টি কিন্তু একেবারে ফেটে গুঁড়ো হয়ে গেছে, সেই তথ্য কিন্তু আমরা জানতে পারি। পরবর্তীতে কিন্তু সেই ঘটনার পরপরই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিরা কিন্তু এই যে ঘটনা, সেই ঘটনার ন্যক্কারজনক আখ্যা দিয়ে তারা প্রতিবাদ জানায়। পাশাপাশি যারা দায়ী এই ঘটনার জন্য তারা কিন্তু তাদের বিচারের দাবিও কিন্তু তারা জানায়। পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ব্যক্তি কিন্তু তারা এই যে হামলা, সেই হামলার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও দায়ী করে এবং তার প্রেক্ষিতে কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহা ঢাকা মহানগর দক্ষিণ নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিলের ডাক দেয় এবং সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু জোহরের নামাজের পরে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয় এবং শুরুতে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশে আয়োজন করে এবং তারপরেই কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। সেই বিক্ষোভ মিছিল থেকে কিন্তু সরাসরি যুক্ত করেছি দর্শক, এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে বিক্ষোভ মিছিল, সেই মিছিল থেকে। দর্শক, এই যে মিছিল, তারা কিন্তু বিভিন্ন ভাবে কিন্তু স্লোগান দিচ্ছে, বিভিন্ন জনকে বিচারের বিভিন্ন জনের বিচারের দাবিতে কিন্তু তারা স্লোগান দিচ্ছে এবং তারা কিন্তু যে বিক্ষোভ পূর্ববর্তী সমাবেশ, সেই সমাবেশে কিন্তু তারা জানিয়েছে বর্তমান যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই পরিস্থিতিতে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব না, এই দাবি কিন্তু তারা তুলেছেন। পাশাপাশি তারা কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন, সেই নির্বাচনের দাবিও তুলেছেন। এছাড়া ভিপি নুরুল হক নূরে যে হত্যা হামলাকারীরা, তাদের বিচারের দাবিও কিন্তু তারা তুলেছেন এবং তারা কিন্তু বিভিন্ন সময় কিন্তু এই যে দাবি, বিভিন্ন বক্তা কিন্তু সেই সমাবেশে একই দাবি তুলেছেন, সেটি কিন্তু আমরা দেখেছি দর্শক। দর্শক, আমরা সরাসরি যে স্লোগান সেগুলো একটু শোনার চেষ্টা করব।
গতকাল স্বৈরাচারের দোসর ফ্যাসিস্টের নির্মূলের লক্ষ্যে গণঅধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল আয়োজন করেছিল। উক্ত বিক্ষোভ মিছিলে জাতীয় পার্টির যে নৃশংসতার সাথে হামলা চালিয়েছে, সেই হামলার প্রতিবাদে একটি মশাল মিছিল নিয়ে যখন যাচ্ছিল তখন তাদের আবার পাটকেল নিক্ষেপ করা হয়। দর্শক, ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষে ধাওয়া পাল্টে দেওয়া এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে দশ মিনিট সময় বেঁধে দেওয়ার পরেও তারা সরে যাচ্ছিল। সেই মুহূর্তে তাদের উপরে আইন শৃঙ্খলা বাহিনীর যে নৃশংস প্রতিবাদে আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল ছিল। যারা গতকাল
দর্শক, সরাসরি যুক্ত করেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক যে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ, নুরুল হক নূরের উপর হামলার দাবিতে এবং তাদের বিচারের দাবিতে যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরের নেতাকর্মীরা। এবং বিক্ষোভ বিক্ষোভ মিছিল এবং পরবর্তী যে সমাবেশ, সমাবেশ পরবর্তী বিক্ষোভ মিছিল থেকে সরাসরি দর্শক যুক্ত করেছি আপনাদের। এবং এই বিক্ষোভ মিছিলটি কিন্তু জোহরের নামাজের পরে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়ে সমাবেশের পরে কিন্তু উত্তর গেটের সামনে থেকে এই মুহূর্তে কিন্তু যে মৎস্য ভবন মোড়, সেই মৎস্য ভবন মোড়ে কিন্তু এই এখন অবস্থান করছে এবং এখানেই কিন্তু বিক্ষোভ মিছিলটি শেষ হবে, সেই বিষয়টি কিন্তু আমরা জানতে পেরেছি। আজকে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মীরা দর্শক আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষোভ মিছিলটি কিন্তু যে মৎস্য ভবন, সেই মৎস্য ভবনের সামনে এসে কিন্তু তারা যুক্ত হচ্ছে। এবং
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা বলতে চাই, ভিপি নূর শুধুমাত্র একজন জুলাই যোদ্ধা ছিলেন না। পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের পরবর্তী সময় পদ্ধতিতে নির্বাচনের দাবিতে তিনি রাজপথে সক্রিয় ছিলেন। জুলাই সনদ ঘোষণা, সেই জুলাই সনদের আইনি ভিত্তি এবং সেই জুলাই সনদের উপরে নির্বাচনের দাবিতে রাজপথে তিনি সক্রিয় ভূমিকা পালন করেছেন। আজকে আমাদের কাছে মনে হয়, যারা জুলাই সনদ চায় না, যারা জুলাই সনদের আইনি ভিত্তি চায় না, যারা জুলাই সনদের উপরে নির্বাচন চায় না, যারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় না, তারা ভিপি নূরের উপরে নির্যাতনের লাঠিচার্জের পিছনে তাদের কোন ইন্ধন আছে কিনা বাংলাদেশের মানুষ সেটি জানতে চায়। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকের বিক্ষোভ মিছিল পর সমাবেশে এই পর্যায়ে সমাপনী বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী মেহমানি, আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভিপি নূর গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি জননেতা নুরুল হক নুরের উপরে পৈশাচিক হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল শেষে সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ, সংগ্রামী ঢাকাবাসী, আমরা লক্ষ্য করেছি গতকাল রাতে ভিপি নূর এবং তাদের দলীয় নেতাকর্মীদের উপরে যে নির্যাতন করা হয়েছে তার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ভিপি নূর কোন অপরিচিত ব্যক্তি নন। তার নিজের অফিসের নিচে তিনি যখন দাঁড়িয়েছিলেন ঠিক সেই সময়ে তার উপরে হামলা করা হলো। আমাদের প্রশ্ন হলো, যে সময়ে দেশ নির্বাচনমুখী, যে সময়ে আমাদের ইসি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করছেন, ঠিক তার পরের দিন আমরা দেখতে পেলাম একাত্তর মঞ্চের মাধ্যমে আওয়ামী লীগ নূতন একটি সংগঠনের মাধ্যমে সংগঠিত হতে যাচ্ছিল। সেই ঘটনা যখন বন্ধ হয়ে গেল, এর পরের দিন দেখলাম ভিপি নূরের উপরে হামলা করা হলো। আগামী নির্বাচনকে বানচাল করার জন্য, দেশের মধ্যে একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরির জন্য আইন শৃঙ্খলার মধ্যে এই ফ্যাসিবাদের দোসররা লুকিয়ে থেকে এই ধরনের একটি একটা ঘটনা ঘটিয়েছে। আমাদের প্রশ্ন হলো, ভিপি নূর যদি কোন ধরনের সংঘাত করতে যাচ্ছেন তাহলে আপনারা কেন তাকে গ্রেপ্তার করলেন না? আপনারা তো আইনের ঊর্ধ্বে নন। বিচারের আগে তার উপরে কেন আপনারা হামলা করলেন, জাতি সেটা জানতে চায়। সংগ্রামী ভাইরা, অবিলম্বে প্রশাসন থেকে, সচিবালয় থেকে, সব জায়গা থেকে দোসর মুক্ত করতে হবে এবং পনেরো বছর যারা দোসরদের সহযোগিতা করেছে সেই জাতীয় পার্টিকে আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। অবিলম্বে তাদের অফিস বন্ধ করে দেওয়া হোক, তাদের রাজনীতি বন্ধ করে দিতে হবে। তাদের উপরে আওয়ামী লীগ ভর করার চেষ্টা করছে। আমরা দেখেছি ওই এস আলম শেখ হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা কয়েকদিন পূর্বে প্রদান করেছে। বাংলাদেশের এই নির্বাচন বানচাল করার জন্য তিনি শেখ হাসিনাকে টাকা দিয়েছেন। আর শেখ হাসিনা একের পর এক বিভিন্ন ধরনের লোক দিয়ে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির চেষ্টা করছে। আমরা হুঁশিয়ার করতে চাই, জুলাই যোদ্ধারা এখনো ঘুমিয়ে যায়নি। সারা বাংলাদেশ ঘেরাও করে ফ্যাসিবাদের মূল উচ্ছেদ না করে জুলাই যোদ্ধারা ঘরে ফিরে যাবে না ইনশাল্লাহ। আগামী দিনে পিআর পদ্ধতির নির্বাচন, আমরা জুলাই সনদের আইনি ভিত্তি সহ সকল দাবি আদায় করার সকল আন্দোলন সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মিছিল এবং সমাবেশের কার্যক্রম এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ।